নমস্কার, আমি উত্তীয় সেন, Banglar Boi Ghor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের পড়ে শোনাব ভগবান শ্রী রামচন্দ্রের সহিত হনুমানজির দর্শন লাভের ঘটনা বা বর্ণময় ইতিহাস। সবাই মন দিয়ে শুনতে থাকুন, আশা করি ভিডিওটি ভাল লাগবে। চলুন ভিডিও শুরু করা যাক। এই বিষয়টি আমি সংগ্রহ করেছি গীতা প্রেসের একটি বই থেকে। বীর হনুমান সুগ্রীব প্রমুখ বানরদের সঙ্গে ঋষ্যমুখ পর্বতের এক অতি উচ্চ শিখরে বসেছিলেন। তখন ভগবান শ্রী রামচন্দ্র সীতাদেবীর সন্ধানে শ্রী লক্ষ্মণকে নিয়ে ঋষ্যমুখ পর্বতের নিকটে উপনীত হলেন। সুউচ্চ পর্বত শিখরে বসে বানরদের রাজা সুগ্রীব তাদের দেখতে পেলেন। তিনি ভাবলেন যে তারা হয়তো বলি প্রেরিত দুইজন যোদ্ধা এবং তাকে বধ করবার জন্য হস্তে ধনুর্বাণ নিয়ে সেই দিকে আসছেন। দূর থেকে সুগ্রীবের দুইজনকে অতি বলবান বলে মনে হলো। তিনি ভয় পেয়ে বীর হনুমানকে বললেন, হে হনুমান, ওই দেখো দুইজন অতিশয় বলবান ব্যক্তি ধনুর্বাণ নিয়ে এই দিকেই আসছে। মনে হচ্ছে আমাকে বধ করবার জন্য বলি ওদের প্রেরণ করেছেন। তুমি অবিলম্বে তাপস ব্রাহ্মণ বেশ ধারণ করে ওই দুই যোদ্ধার নিকটে গমন করো আর জানবার চেষ্টা করো যে এরা কারা, এখানে কেন ঘুরে বেড়াচ্ছে। যদি কোনো ভয়ের ব্যাপার হয় তাহলে আমাকে ওইখান থেকেই সংকেত করে জানিয়ে দাও, আমি তখনই এই পর্বত ত্যাগ করে অন্যত্র পলায়ন করব। সুগ্রীবকে অতিশয় ভীত ও শঙ্কিত দেখে বীর হনুমান তৎক্ষণাৎ তাপস ব্রাহ্মণ বেশে শ্রী রামচন্দ্র ও শ্রী লক্ষ্মণের কাছে গিয়ে উপস্থিত হলেন। তিনি ভাতৃযুগলকে মস্তক অবনত করে প্রণাম করে নিবেদন করে বললেন, হে প্রভু, আপনারা কে, কোথা থেকে এসেছেন? এইখানকার পথঘাট অতিশয় দুর্গম, আপনাদের চরণযুগল তো অতিশয় কোমল, আপনারা কেন এইখানে ঘুরে বেড়াচ্ছেন? আপনাদের সৌন্দর্য দেখে যেন মনে হয় আপনারা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মধ্যে কেউ অথবা নর ও নারায়ণ নামক প্রসিদ্ধ ঋষিদ্বয়। আপনারা পরিচয় প্রদান করে আমায় ধন্য করুন। বীর হনুমানের মনোরম কথাবার্তা শ্রবণ করে ভগবান শ্রী রামচন্দ্র নিজের আর শ্রী লক্ষ্মণের পরিচয় দিয়ে বললেন, রাক্ষসগণ সীতাকে হরণ করে নিয়ে গিয়েছে, আমরা তাকে চারিদিকে খুঁজে বেড়াচ্ছি। হে ব্রাহ্মণ দেবতা, আমি রাম আর আমার অনুজ লক্ষ্মণ, আমরা অযোধ্যাপতি মহারাজ দশরথের পুত্রদ্বয়। এইবার আপনি আপনার পরিচয় প্রদান করুন।
ভগবান শ্রীরামচন্দ্রের কথা শ্রবণ করে শ্রী হনুমান জানলেন যে তারা স্বয়ং শ্রী ভগবান। তিনি তৎক্ষণাৎ তাদের চরণে লুটিয়ে পড়লেন। শ্রীরামচন্দ্র তাকে তুলে নিয়ে আলিঙ্গন দান করলেন। শ্রী হনুমান বললেন, হে প্রভু, আপনি তো জগদীশ্বর, আমার পরিচয় কেন জিজ্ঞাসা করছেন? আপনার শ্রীচরণে সেবা করবার জন্যই তো আমার জন্ম হয়েছে। এইবার আপনি আমাকে নিজ পরম পবিত্র চরণে স্থান দিন। ভগবান শ্রীরামচন্দ্র প্রসন্নতা সহকারে তার মস্তকে নিজ বর হস্ত স্থাপন করলেন। বীর হনুমান তখন ভাতৃযুগলকে স্কন্ধে তুলে নিলেন, যা সুগ্রীবের জন্য সংকেত ছিল যে এদের থেকে ভয় পাওয়ার আর কিছু নেই। তিনি তাদের স্কন্ধে তুলে নিয়ে সুগ্রীবের কাছে এলেন এবং তার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। শ্রী ভগবান সুগ্রীবের দুঃখ ও কষ্টের কথা শুনলেন। তিনি সুগ্রীবকে বন্ধু করে নিলেন আর দুষ্ট বলিকে বধ করে তাকে কিষ্কিন্ধার রাজা করে দিলেন। এইভাবে বীর হনুমানের সাহায্যে সুগ্রীবের সকল দুঃখের অবসান হলো। এই ছিল আজকে হনুমানজির সাথে শ্রী রামচন্দ্রের দর্শন লাভের ঘটনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে ভারতবর্ষের বিভিন্ন পুরাণের ইতিহাস, বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি, এছাড়া মহাপুরুষদের জীবনী ও বাণী, এছাড়া বিভিন্ন মূল্যবান বিষয় ও বক্তব্য নিয়ে আলোচনা করে থাকি। তাই চ্যানেলটির সঙ্গে থাকুন ও দেখতে থাকুন, আর বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন যাতে আমার লেটেস্ট আপডেট আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে।